গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের ভৈরব রাগটা চলছিল। ভৈরব রাগের ষোলো মাত্রা তান তোমরা তিনটে নিয়েছো, আবার বলেছো দিদিভাই আমাদের আরও ষোলো মাত্রা তান দিলে খুব উপকৃত হই। অবশ্যই দেবো, তোমরা যতটা চাইবে ঠিক ততটাই আমি দেব। আর এটা মাথায় রাখতে হবে যে তানগুলো নিয়ে শুধু খাতায় লিখে রাখবে না, তানগুলো প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করার জন্যই কিন্তু তান, যত তান প্র্যাকটিস করবে তত তোমার গলা অনেক অনেক সুন্দর হবে, এটাই হচ্ছে মেইন কথা। তাহলে দেখে নাও, সারগামটা আমি দেখিয়ে দিচ্ছি। ষোলো মাত্রা তান, রাশিয়ার থেকে ধরা রাশিয়া, এটা ফাঁকের থেকে আসে, ফাঁক। এইবার কি হচ্ছে নাম্বার ফোর, সারে গা রে সারে গা মা, সারে গা রে সারে গা মা, রে গা মা গা রে গা মা পা, গামা পা মা গামা পা ধা, মা পা ধা পা মা গা রে সা। ক্লিয়ার? স্ক্রিনে এর থেকে বড় আর আসবে না। নাম্বার ফাইভে আসছি, গা গা রেসা মা গা রেসা, গা গা রেসা মা গা রেসা, নিন্নি ধা পা মা গা রেসা, সারে সা নি ধা পা মা পা নি ধা পা মা গা রে সা সা। নাম্বার সিক্স, সামা গামা পা ধা পা মা সা নি ধা পা ধা নি সা সা, গা গা রেসা মা গা রেসা নি ধা পা মা গা রে সা সা। যেটা দাগ পড়বে না প্লিজ একটু দাগ দিয়ে নেবে, কারণ অনেক ফাস্ট লিখি আমি। আর যখন তোমরা আরোহণ অবরোহণটা করবে তখনই তো তোমরা জেনে নিলে যে কোন কোন নোট লাগছে এই সারগামে। তাহলে এবার তোমাদের আরোহণ অবরোহণটা আমি আগে দেখিয়ে দিচ্ছি। ফিঙ্গারিং তোমাদের আমি যখন একটা আঙুল দিয়ে দেখাতে আমার একটুখানি প্রবলেম হয়, আমি তিনটে আঙুল দিয়ে তোমাদের ফিঙ্গারিংটা দেখিয়ে দেবো, তাতে করে তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তাহলে দেখে নাও। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আ আ আ আ এই হচ্ছে আরোহণ অবরোহণটা। এবার তোমাদের মুখটা গেয়ে দিয়ে একবার দেখো। দর্শন মোরে প্যারে রসিয়া, দর্শন দো মোরে প্যারে রসিয়া, तुम्हारे দরশ বিনা তরস আখিয়া, দর্শন দো মোরে প্যারে রসিয়া। এবার নাম্বার তোমার ষোলো মাত্রা তানের আমি ফিঙ্গারিংটা দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের তিনবার করেই দেখিয়ে দিচ্ছি, পেরে যাবে। দেখো, সারে গা রে সারে গা মা, প্লেন আছে, ফিঙ্গারিংটা দেখে নাও। সারে গা রে সারে গা মা, রে গা মা গা রে গা মা পা, রে গা মা গা রে গা মা পা, গা মা পা মা গা মা পা ধা, গা মা পা মা গা মা পা ধা, মা পা ধা পা মা গা রে সা, মা পা ধা পা মা গা রে সা। তাহলে দেখে নিয়েছো। নাম্বার টু ফাইভে আসছি। গা গা রে সা, গা গা রে সা মা গা রে সা, গা গা রে সা মা গা রে সা। নেক্সট, নি নি ধা পা মা গা রে সা, নি নি ধা পা মা গা রে সা, সা রে সা নি ধা পা মা পা, সা রে সা নি ধা পা মা পা, নি ধা পা মা গা রে সা সা, নি ধা পা মা গা রে সা সা। নাম্বার সিক্স, সা মা গা মা পা ধা পা মা, সা মা গা মা পা ধা পা মা, সা নি ধা পা ধা নি সা সা, সা নি ধা পা ধা নি সা সা, গা গা রে সা মা গা রে সা, গা গা রে সা মা গা রে সা, মাটা স্ট্যান্ড লাগাতে হবে টোটাল একদম গলায়, দেখে নাও। গা গা রে সা মা গা রে সা, নি দা পা মা গা রে সা সা, নি দা পা মা গা রে সা সা। এবার কিভাবে তালে ফেলবে দেখে নাও। দর্শন মোর প্যার রসিয়া, সরে গ রে সরে গ ম রে গ ম গ রে গ ম প গ ম প ম গ ম প দ ম প দ প ম গ রে স, দর্শন মোর প্যার রসিয়া, গ গ রে সা ম গ রে সা নি নি দা প ম গ রে সা সা রে সা নি দা প ম প নি দা প ম গ রে সা সা, দর্শন মোর প্যার রসিয়া, সা ম গ ম প দ প ম সা নি দা প দা নি সা সা গ গ রে সা ম গ রে সা নি দা প ম গ রে সা সা, দর্শন মোর প্যার রসিয়া। তাহলে দেখে নিয়েছো তোমরা। এবার যেহেতু তোমরা ঠিক ফার্স্টের থেকে আমি তোমাদের যেরকম ঠিক লেখাটা দেখালাম, লেখাটা দেখলে তারপরে ঠিক যেভাবে আমি তোমাদের গায়কিটা দেখালাম, যেভাবে ফিঙ্গারিংটা দেখালাম, সেম সেভাবে করবে, তাহলে তোমাদের অনেক তাড়াতাড়ি অনেক মানে ফাস্ট মুখস্থ হয়ে যাবে, তোমাদের টাইমটা কম লাগবে মুখস্থ করতে। আর যে কোনো রাগ, শুধু রাগ কেন বলবো, যে কোনো তুমি যেটাই গাইবে সেটাই যদি তুমি তোমার ব্রেন থেকে করতে পারো, তাহলে তোমার ইমোশনটাও ভালো আসবে, তুমি গাইতেও পারবে ভালো। কারণ কি, যখন তুমি হারমোনিয়াম নিয়ে বসছো, এবার তুমি ফিঙ্গারিং মেনটেন করবে না খাতা দেখবে না তুমি গাইবে না তোমার গায়কি স্টাইলটা দেবে না তোমার ইমোশনটা কাজে লাগাবে। এই কারণে কি হয়, যদি তোমার গানটা কিংবা রাগটা তোমার যদি মুখস্থ থাকে, তাহলে কি, তাহলে তোমার প্র্যাকটিস করলে এটা মুখস্থ হবে। আর প্র্যাকটিস করার পরে তুমি গেয়ে দেখবে, তুমি যে কোনো গান বলো রাগ বলো, তুমি একটা আলাদা মানে ইমেজ নিজের থেকেই একটা আলাদা ইমেজ পাবে যে না তোমার এটা ভালো হচ্ছে কিংবা তুমি ভালো গাইছো। নিজে আগে স্যাটিসফাই হলে তারপরে তুমি বুঝতে পারবে যে না তুমি গানটা ভালো প্র্যাকটিস করেছো, যার জন্য তুমি ভালো গাইতে পারছো। তাহলে দেখে নাও, আরেকবার দেখিয়ে দিচ্ছি। দর্শন মোর প্যার রসিয়া, तुम्हारे দর্শ বিনা সখিয়া দর্শন মোর প্যার রসিয়া। এই রাশিয়ার থেকে তান আসছে। তাহলে ফার্স্টে তোমরা একটু স্লো করে নেবে, তারপরে আস্তে আস্তে তোমাদের মুখস্থ হয়ে গেলেই তারপরে ফাস্ট করবে। দেখে নাও, সা রে গা রে সা রে গা মা রে গা মা গা রে গা মা পা গা মা পা মা গা মা পা ধা মা পা ধা পা মা গা রে সা দর্শন মোর প্যার রসিয়া। গা গা রে সা মা গা রে সা নি নি ধা পা মা গা রে সা সা নি সা নি ধা পা মা পা নি ধা পা মা গা রে সা সা দর্শন মোর প্যার রসিয়া। সা মা গা মা পা ধা পা মা সা নি ধা পা ধা নি সা সা গা গা রে সা মা গা রে সা নি ধা পা মা গা রে সা সা দর্শন মোর প্যার রসিয়া। तुम्हारी दरुष बिना तरस अखिया দর্শন মোরে দর্শন মোরে দর্শন মোরে প্যার রসিয়া। তাহলে তোমরা টোটালটা দেখে নিয়েছো, ষোলো মাত্রা তান। এবার তোমরা যেহেতু চেয়েছো তাই দিলাম, নাহলে তোমাদের এই আগের যে ষোলো মাত্রা তানটা নিয়েছো ওটা আগে আগে একদম পারফেক্ট মুখস্থ করবে, তারপরে এই তানটা ধরবে। এটা মুখস্থ হওয়ার পরে পরবর্তী তানে যাবে। তাহলে কী হবে, তোমার শেখাটা হবে, জানাটাও হবে এবং তোমার প্র্যাকটিসটা হবে। ওকে ফ্রেন্ডস, তোমরা আমার চ্যানেলে যারা নতুন এসছো তাদের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা রইল। তোমরা আমার চ্যানেলটা দেখছো, এটাই আমার কাছে অনেক অনেক মানে কী মানে কি বলবো আমি ভাষায় বোঝাতে পারছি না। যদিও এটা শিক্ষণীয় চ্যানেল, যাদের একমাত্র প্রয়োজন তারা ছাড়া চ্যানেলটা কেউ দেখবে না। তা তোমরা যে কজনই দেখছো এতেই আমি অনেক খুশি। আর যারা তোমরা আমার চ্যানেল থেকে শেখাচ্ছ, প্লিজ তোমরা আগে শিখে তারপরে শেখাও, তাহলে তোমার নিজেরও জানা হবে, যাকে শেখাচ্ছ তাকেও তুমি খুব ভালোভাবে শেখাতে পারবে। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো। টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।